আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, কোর্ট কোর্ট ম্যারেজ বিয়ে না কাজী অফিসে বিয়ে, কোনটা বেশি শক্তিশালী? তো এই ক্ষেত্রে যদি দুইটা কম্পেয়ার করেন, দুইটা ভিন্ন জিনিস। তবে কোর্ট ম্যারেজের থেকে কাজী অফিসে বিয়েটা শক্তিশালী। কেন শক্তিশালী? কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন এবং বিয়ে করাটা মূলত আইনগত বাধ্যতামূলক। যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে শাস্তিযোগ্য অপরাধ। এবং বিবাহ রেজিস্ট্রেশন করে কাবিন নামা আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। এই কাবিন নামা দিয়ে আপনি সকল আইনি সহায়তা পাবেন। কিন্তু কোর্ট যে ম্যারেজ, এটা আসলে কোর্ট ম্যারেজ নামে পরিচিত, এটা কোর্টের মাধ্যমে হয় না, এটা হলফনামা বা ঘোষণাপত্র হয়। তো ঘোষণা এবং হলফনামা করতে হলে স্টাম্পের উপরে নোটারি পাবলিক এফিডেভিট করে হলফনামা করে দেন। কিন্তু এই হলফনামাটা বাধ্যতামূলক না, আপনি চাইলে করতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নেই। কিন্তু বিবাহ রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক এবং বিবাহ রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে, না করলে শাস্তিযোগ্য অপরাধ। এই দুইটি কাজের মধ্যে কোর্ট ম্যারেজ না বিবাহ কাজী অফিস, কোনটা আগে করবেন? অবশ্যই কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করবেন। তারপর আপনি যদি মনে করেন আমার হলফনামা প্রয়োজন, হলফনামা করতে পারেন। কিন্তু দুইটার মধ্যে অবশ্যই কাজী অফিসে বিবাহটা শক্তিশালী দলিল হিসেবে আপনার কাজ করবে। আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।